ভোদা কি গরম হে, গরমে গা আর ফেটে যাচ্ছে লেওড়া।
আরে দাদু কি করছো তুমি এখানে?
এ কোন ভোদা রে? ও ফুটো, আয় বস বাবা।
আরে দাদু কচি করে একটা বিড়ি দাও তো খাই।
আরে লেওড়া বিড়ি আমার কাছে নাই।
কি বলছো কি বাড়া, হ্যাঁ বিড়ি নাই? একটু মাল ছিল, ভাবলাম বিড়ি হলে ভালো হতো।
কি বলছিস, মাল আছে? দে তা খাই।
লেওড়া বিড়ি ছাড়া মাল খেয়ে মজা নাই।
আরে ভোদা মালের বোতলটা আমাকে দিয়ে যা, তুই ঝন্টুর দোকান থেকে একটা বিড়ির প্যাকেট কিনে নিয়ে আয়।
ভোদা ফুল মাল, লেওড়া ভুল করে খেয়ে ফেলে লেওড়া গাড় ফেটে যাবে তোমার।
ভোদা ছোটতে দুধ না খেয়ে মাল খেয়ে বড় হচ্ছি লেওড়া, তুই আমাকে মাল খাওয়া শেখাচ্ছিস বাঞ্চোত।
কি বলছো কি বাড়া, হ্যাঁ লেওড়া গাড়ে তো তোমার খুব রস।
আরে ভোদা অত নাচু দিয়ে যেয়ে নিয়ে আয় লেওড়া, মালের নেশা ফেটে যাচ্ছে আমার।
আচ্ছা বাড়া ঠিক আছে ঠিক আছে, লেওড়া মালের বোতলটা রেখে গেলাম।
আরে হ্যাঁ ভোদা, হ্যাঁ যা যা যা। ভোদা অনেকদিন থেকে মাল খাই না, একটু চেখে দেখি তো কেমন লাগে। ফুটো ফুটো।